আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে আজকে আমরা ঘুরে দেখাবো যশোরের শিমুলিয়া যে সাহেব বাড়ি, যে খ্রিস্টান ধর্মাবলম্বী যারা আছেন তাদের একটি উপাসনালয়। এখানে তারা তাদের ধার্মিক বিভিন্ন অনুষ্ঠান কালচারগুলো তারা এখানে পালন করে। সেই জায়গাটি আজকে আমরা আপনাদেরকে ঘুরে দেখাবো। যে আমাদের আমরা এখানে একটা পার্কের মতো এখানে করা হয়েছে। এখানে আসলে এটা রিসোর্টের মতো একটা, আর মেন যে উপাসনালয় যেটা সেটা হচ্ছে ওই পাশে। আমরা সেটাও আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। আমাদের যশোরের ভিতরে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, যে জায়গাগুলো আমরা আসলে সবাই চিনি না বা জানি না, এই কারণে আমাদের এই জায়গাগুলো অজানায় থেকে যায়। সো আপনাদের আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা তেমন যশোরের ভিতরে একটি জায়গা, এই সুন্দর একটি জায়গা, সেটা হলো এই যে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে যশোর শিমুলিয়া। এইটি একটি ধার্মিক ধর্মীয় খ্রিস্টান ধর্মাবলম্বীদের উপাসনালয়। কিন্তু একটা উপাসনালয় যে এতটা সুন্দর পরিপাটি, এত সুন্দর পরিবেশ তৈরি করা যায়, আসলে এইটা দেখে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে একটা উপাসনালয় যে কতটা সুন্দর পরিপাটি। এনারা যে ধর্মের লোকই হোক না কেন, এনারা কিন্তু এতটা সুন্দরভাবে এই জিনিসটাকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রেখেছে।
এখানে বিভিন্ন ধরনের দোলনা বা বিভিন্ন ধরনের রাইড এখানে ব্যবস্থা করা। সো আপনারা যশোরের সদরের ভিতরে, এটা কিন্তু ঝিকরগাছা উপজেলা শিমুলিয়া, শিমুলিয়া ঝিকরগাছার অন্তর্গত এই জায়গাটি। সো এই জায়গাটি এতটা সুন্দর, এইটা একটি পার্কের মতো। দেখেন এখানে আসলে যে এখানে এই যে এখানে দেখেন যারা খ্রিস্টান ধর্মাবলম্বী আছেন তাদের জন্য একটি সুন্দর সুন্দর একটি খ্রিস্টান ধর্মাবলম্বীদের জন্য সুন্দর একটি তাদের মূর্তি বা স্ট্যাচু এখানে তৈরি করা। এই জায়গাটি এতটাই সুন্দর, এতটাই সুন্দর যে আপনারা দেখেন যে চারিপাশে যা আছে, চারিপাশে আপনার সবুজে ভরা ধান ক্ষেত, আর এর ভিতরেই কিন্তু এই জায়গাটি। ইনাদের আরও একটি, একটি না অনেকগুলি জায়গা আছে দর্শনীয়। তাদের এর পাশেও আপনার হচ্ছে যে মন্দিরগুলো, সেই মন্দিরগুলো আছে বড় বড় ঐতিহাসিক। এখানে বলা আছে একশো আটত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ বছরের পুরানো এই জায়গাটি। সো আপনাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে সব কিছু দেখাবো এবং আপনাদের এই যে শিমুলিয়ার যে উপাসনালয় যেটি আছে এটি সম্পর্কে আপনাদেরকে আমরা সঠিক যে ইতিহাস বা তথ্য আমরা দেওয়ার চেষ্টা করব। সো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আসলে এই যে জায়গাটি সম্পর্কে আপনাদেরকে ধারণা হয়ে যাবে। সো আপনার ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমি যে জায়গাটিতে এখন বসে আছি এর পিছনে দেখতে পাচ্ছেন যে সুন্দর একটু স্ট্যাচু বা মূর্তি, যেটা হচ্ছে আপনার খ্রিস্টান ধর্মাবলম্বীদের উপাসনালয়। তারা এখানে বসে, এই যে আমি যেখানে বসে আছি এখানে বসে তারা তাদের ধর্মের যে কাজগুলো তারা এখান থেকে করে থাকে। কিন্তু একটা জিনিস আমি এখানে এসে অনুধাবন করলাম, সেটা হচ্ছে যে একটা গির্জা বা মন্দির বা মসজিদ যাই হোক না কেন, আমরা এখন বর্তমান যা এটা আছে এটা খ্রিস্টানদের গির্জা। এইটা যে এত সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন এবং ফুলের গাছ দিয়ে এতটা সুন্দরভাবে এটা রক্ষণাবেক্ষণ করা যায়, আসলে এই এরকম জায়গা না আসলে আমরা বুঝতে পারতাম না। সো আমাদের জায়গাটিতে এসে খুব সুন্দর লেগেছে এবং আপনাদেরকে আমরা সঠিক তথ্য এবং সুন্দর সুন্দর যে জায়গাগুলো এখানে সেগুলো আপনাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো। সো ভিডিওটি দেখতে থাকুন। আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি শিমুলিয়ার আরেকটি সুন্দরতম যে স্থান। এই যে আপনার পিছনে দেখতে পাচ্ছেন, এইটি এই যে গির্জারই অধীনে একটি সুন্দর আরেকটি গির্জা স্থাপন করা হচ্ছে।
এই যে এটা কিন্তু কার্যক্রম চলমান। আর এই যে প্রত্যন্ত গ্রাম, এর ভিতরেও যে এত সুন্দর সুন্দর জায়গা তৈরি করা যায়, আসলে আপনারা যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না। এই যে পিছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এতটাই সুন্দর যে আপনারা যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না যে এই গ্রামের ভিতরেও এত সুন্দর সুন্দর স্থাপনা তৈরি করা যায়। সো আপনারা যারা যশোরে আসেন তারা সময় পেলে অবশ্যই এই জায়গাটিতে আসবেন এবং এই জায়গাটি দেখবেন, আপনাদের খুবই ভালো লাগবে। সো আমাদের এই ভিডিওগুলো আমরা সিনেম্যাটিকভাবে দেখাবো আপনাদেরকে। সো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই যে জায়গাটি কতটা সুন্দর আপনারা বুঝতে পারবেন। সো ভিডিওটি দেখতে থাকুন। যে মূল মন্দির বা গির্জা, সেটা হচ্ছে এটা পবিত্র জপমালা রানীর গির্জা। এটা আমরা তার ভিতরে এখন আপনাদেরকে দেখাবো। এই যে এখানেও কিন্তু একটা উপাসনালয় খ্রিস্টান ধর্মাবলম্বীদের, এইখানেও কিন্তু দেখতে পাচ্ছেন ওই পাশে একটা স্ট্যাচু। এখানে কিন্তু এখানে তারা তাদের যে ধার্মিক বা ধর্মের যে যে কার্যকলাপগুলো সেগুলো এখানে হয়। এই জায়গাটি খুবই সুন্দর, আপনি যদি এখানে আসেন অবশ্যই আপনার ভালো লাগবে। এবং এটা প্রাকৃতিকভাবে এতটা সুন্দর, আর এই যে জায়গাটা এটা এতটা সুন্দরভাবে এখানে পরিপাটি পরিষ্কার করে রাখা হয়, এই কারণে এই জায়গাটি অনেক সুন্দর। এখানে আমরা আরেকটি স্ট্যাচু দেখতে পাচ্ছি। আসলে এটা খ্রিস্টান ধর্মের তাদের কোনো কোনো একটা তাদের ধর্মের কোনো নেতা বা যাই হোক, আমরা এটা জানি না, আমরা এটা এখানে দেখতে পেলাম। আমরা তাদের এই যে গির্জাটা, এটা কিন্তু অনেক পুরানো। এই যে মূল এই গির্জাটাই সম্ভবত সেই পুরাতন, সব থেকে পুরাতন যে গির্জাটা সেটা সম্ভবত এটা। এখানে আমরা দুইটা সমাধি দেখতে পাচ্ছি।
আসলে এই সমাধি, এখানে দুইটা নাম লেখা আছে, আসলে আমরা এটা সম্পর্কে জানি না, এই কারণে আপনাদেরকে বলতে পারলাম না। এখানেও একটা ভবন এবং চারিপাশে কিন্তু অনেকগুলো ভবন এখানে আছে। আমরা এখানে যদি কোনো স্থানীয় লোক পাই তাহলে আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করব যে আসলে এর ইতিহাস।
এখন আমি হ্যাঁ।
দাদু, আপনার বাসা কি এইখানেই? তো এইখানে যে আমরা শুনছি যে এই যে জায়গাটা শিমুলিয়ার যে গির্জা, এই গির্জাটা অনেক বছরের পুরানো।
হুম।
এটা কত বছরের পুরানো আপনি এমনকি কোনো ধারণা দিতে পারবেন কিনা?
ও এক দেড়শো বছর হবে।
এক দেড়শো বছরের পুরানো। এইটা কি আপনার এই যে এটা আমরা ভবনটা দেখতে পাচ্ছি, এইটাই কি সেই পুরাতন সবথেকে ভবন এইটাই?
হুম।
আর এইগুলো হচ্ছে আপনার পরে এগুলো করা হয়েছে না? তাহলে এখন এই যে শিমুলিয়ার যে মূল মানে সব থেকে বড় যে মন্দির, এই আমরা কি এই এখন যেটা দাঁড়াচ্ছি এইটাই?
হ্যাঁ, এইটা।
এইটাই না? এটা হচ্ছে আপনার ডিসেম্বরে আপনাদের যে বড়দিন হয় ওই সময় এখানে আপনাদের যে ধর্মীয় যে কার্যকলাপ তো ওই সময় হয়, তাই তো?
হুম। হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে দাদু, ভালো থাকবেন।
হুম।
ঠিক আছে। এইখানে একটি দাদুর কাছে আমরা আসলে জানতে পারলাম যে আসলে এই যে ভবনটা, এই ভবনটাই হচ্ছে সেই পুরাতন দেড়শো বছরের পুরানো জপমালা রানীর গির্জা। এইটাই কিন্তু সেই দেড়শো বছরের পুরনো। আর এরপরে এই যে আপনার এই পাশে যে গির্জাগুলো আছে এইগুলো হয়তো তারপরে এইগুলো করা। আমরা এখন এই যে গির্জার দেখার পরে আমরা এখন বাইরের দিকে যাচ্ছি। আসলে কিন্তু এখানে আমরা কিন্তু আমাদের একটা বিষয় জানা ছিল না যে এর ভিতরে কিন্তু ভিডিও করা বা ছবি তোলা নিষেধ, আমাদের এটা জানা ছিল না। যাই হোক, আমাদের এখানে একজন এখানকার কর্তৃপক্ষ আমাদেরকে বলল যে এখানে ভিডিও করা বা ছবি তোলা নিষেধ। ঠিক আমরা আসলে বিষয়টা জানতাম না, সে কারণে আমরা আপনাদেরকে যতদূর দেখাতে পারছি অতটুকুই। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমরা যশোরের ভিতরে বা যশোরের বাইরে যে দর্শনীয় বা ঐতিহাসিক যে জায়গাগুলো আছে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।